যত ভাবি এই সমস্ত নিয়ে কিছু বলবো না, ইগনোর করি, যত ইগনোর করি কিন্তু কোনো লাভ হয় না, জানো তো। জিনিসটা দিন দিন বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই থাকে। আর বাড়ার ফলে কি হয়, মোবাইলটা যখনই তুমি খুলবে একটার পর একটা চারিপাশের ভাইরাল ভিডিওগুলি তোমার সামনে আসতে থাকে। সেই কারণে কি হয়, তোমার চোখে পড়বে। যতই তুমি টিক করে উপরে উঠিয়ে দাও না কেন, ভিডিওটা তোমার চোখে পড়বে। স্বাভাবিক, একটা সময় তোমারও তখন দেখতে ইচ্ছা করবে। দেখার পরে যা নীলা কেচ্ছা সেখানে সত্যি, তখন মুখ না খুললে সত্যি আর পারা যায় না। যাই হোক, হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। চলে এলাম সেই আমাদের এক কন্যা তিন পুরুষ, এক নারী তিন পুরুষ, মা হতে চলেছে আত পাগল, হবে নাকি শুনছি ফুল পাগল। তো এরকম যদি থাকে বাড়িতে, এক এক ঘরের মা ছিল, এক ঘরের বউ ছিল, সে এখন মানে ছিপের সুতোর মধ্যে তিন পুরুষকে নাচাচ্ছে, তিন পুরুষকে সে লাটিমের মতন ঘোরাচ্ছে আর মিনমিন করে ভালো কথা বলছে। এত যখন ভালো, এত যখন কিছু, একটা কথা আছে, যা রটে তা বটে। এত কিছু যখন ইউটিউবে সবাই বলছে, নিশ্চয়ই তার একটু হলেও সত্য আছে। স্বামী অত্যাচার করে, স্বামী ছেড়ে চলে আসলো বাপের বাড়ি। একটা সময় স্বামী ছেড়ে চলে আসলো বাপের বাড়ি। ভালো কথা, এই বাপের বাড়ি আসার পিছনে তার দায়ী যে এখন বলছে তার মা, আমি পাগল হয়ে যাচ্ছি, আমি আধ পাগল আছি এখন, এরপরে দেখবে তোমরা আমি ফুল পাগল হয়ে গেছি। কেন মা? একটা মেয়ে সংসার কেন করতে পারছে না সেটার টোটাল প্রমাণ তার শ্বশুরবাড়ির থেকে দেওয়ার পরেও আপনি আপনার স্বামী বুক ফুলিয়ে মেয়েটার সমস্ত কিছু নিয়ে চলে আসলেন কেন? কিসের লোভে? মেয়ে ভালো টাকা ইনকাম করে, বেশ ভালো খাওয়া দাওয়া হবে, বেশ ভালো শপিং হবে। একটা মেয়েকে এভাবে নিয়ে এসে মেয়েটার জীবনটা তো পুরো নষ্ট করলেনই, নাতিটার জীবনটাও নষ্ট করলেন, একটা পুরো সংসার ভেঙে গেল। এখন আর মেয়েকে সামলানো যাচ্ছে না মা, এখন সামাল দেওয়া যাচ্ছে না। মেয়ে এদিকে এই পুরুষ নিয়ে টানছে তো ওদিকে ওই পুরুষ নিয়ে টানছে, আবার এদিক থেকে বাধা দিচ্ছে তো ওদিকে ওই পুরুষ নিয়ে টানছে। এই তো হলো আপনার মেয়ের কেল্লা কিচ্ছি। তা এত কিছু শুনে মাও এখন পাগল পাগল হয়ে যাচ্ছে। তাই তো মা, হবেন, আরও হবেন। এই শাসনটা আপনার আগে করা উচিত ছিল।
শ্বশুর বাড়ির থেকে একেবারে মেয়েকে ধারি নাই করে যে করে হোক সমস্ত কিছু করে মেয়েকে নিয়ে চলে আসলেন। কেন? শ্বশুর বাড়িতে মেয়েকে অত্যাচার করে, মেয়েকে দিয়ে কাজ করায়, অথচ মেয়ের দোষটা আপনার মেয়েরই, আপনার মেয়েরই। পরপুরুষের সাথে সম্পর্কটা আপনার জামাই ধরে ফেলছিল জন্য সেখানে আপনি সেটাকে পুরো ধামাচাপা দিয়ে উল্টো জামাইয়ের উপরে মিথ্যে মিথ্যে কথা সাজিয়ে মেয়েকে নিয়ে চলে আসলেন শ্বশুরবাড়ি। স্বার্থ, টাকা, মেয়ে যে বড় টাকা ইনকাম করে, নেন, ভোগ করেন, খান, পারছেন না কেন এখন নিতে? তো যাই হোক, এ তো গেল মার বিষয়, আসছি এবার মেয়ের বিষয়। স্বামী ছেড়ে সন্তান ছেড়ে টিনু চলে আসলো কোথায়? বাপের বাড়ি। সেখানে ছাড়া পুরো ঝাড়া হাত পা, কারণ ওই সন্তানকে যদি নিয়ে আসে তাহলে ওর এই নোংরামুগুলি ও করতে পারবে না। সন্তানও তো যাই হোক একটু হলেও তো বোঝে, সন্তানকে যদি রাখে এ সমস্ত নোংরামো ও এক ফোঁটাও করতে পারবে না। সেই কারণে সন্তানকেও আর কাছেও আনলো না। আর ওই যে ডিভোর্স ডিভোর্স খেলাটা যে খেলছে, ওটা জাস্ট ওর একটা ড্রামা, আর কিছুই না। চলে এলো স্বামী সন্তান ছেড়ে, আসার পরে ধরলো এক দাতালকে, এক দাতালকে। সেই দাতালের সাথে থাকলো, সব কিছু সেখানে সম্পর্ক হলো। যাই হোক, কোনো কিছু একটা বনি বানাতে দাতালের সাথেও সম্পর্কটা পুরো ছুপকে গেছে। দাতালও তো সেই দেখছে সোনার ডিম পাড়া হাঁস পেয়েছে, সেখানে তা একে ছাড়া যাবে না। কিন্তু যার চরিত্র, যে নিজের পেটের সন্তানটাকে ছেড়ে চলে আসে, স্বামীর কথা তো ছেড়ে দিলাম বন্ধুরা, যার চরিত্রটাই নোংরা, সে ওই দাতালকে কদিনের রাখবে? ভোগ হয়ে গেছে দাতালের, ছেড়ে দিল, আবার সে চলল আর এক পুরুষের ইয়েতে। স্বাভাবিক, দাতাল তাকে ভালোবেসেছিল, সেই ভালোবাসার আক্রোশে দাতালও যা নয় তাই নয় ইউটিউবে বলতে শুরু করছে তার নামে, কিছু সত্য কিছু মিথ্যে। তা এই যে এই নারী, এই টিনু মুখোশধারী ময়দা মাখা এই মহিলা, এই মহিলা কিন্তু শুধু যে নিজে বলছে উফ আমি এখন পাগল হয়ে যাচ্ছি, মনে হচ্ছে আমি ইউটিউব ছেড়ে দিব, তার মা বলছে আমি আজ পাগল হয়ে যাচ্ছি। এই মহিলা, এই টিনু অনেকের ক্ষতি করে ফেলছে, প্রচুর ক্ষতি করে ফেলছে। অতি বার বাড়ছিল, সেই অতি বার বাড়ার ফলে আজকে এইগুলি ওর হচ্ছে, আর নিতে পারছে না। নো, এক কথায় বলতে হয় ও একটা নোংরা মেয়ে ছেলে। এতটাই বারবার ছিল, ও নিজেকে মনে করতো ও নাকি বেশি টাকা ইনকাম করে জন্য হাতির পাঁচ পা দেখে ফেলছিল। তাই আজকে এই পুরুষের সাথে, কালকে ওই পুরুষের সাথে। আরে বাবা, সোশ্যাল মিডিয়ায় কাজ করো, কেউ না কেউ কারো না কারো চোখে পড়বেই।
তবুও আমি একটা কথাই বলবো বন্ধুরা, সমস্ত ঘটনার পিছনে যদি কেউ একজন দায়ী হয়ে থাকে তাহলে তার ফ্যামিলি, ওর মা বাবা কেন সেই সময় বুঝিয়ে মেয়েটাকে সেই সংসারে রেখে আসলো না? মেয়ে পরপুরুষের সাথে সম্পর্ক করা সত্ত্বেও, এত কিছু জানা সত্ত্বেও মেয়েকে কেন নিয়ে আসলো বাড়িতে? নাও দায় টানো এখন। একা ফ্ল্যাটে মেয়ে থাকে, কার সাথে কত নঙ্গলীলা করছে সে তো বোঝাই যাচ্ছে। আর সেগুলা এখন ভয়েস কলগুলিও মানুষে সবাই দিচ্ছে। ওই তো দাতাল বলছে, বললাম যে কিছু হলেও তো সত্যি, মানলাম দাতাল এখন আক্রোশে উল্টোপাল্টা বলছে, কিন্তু দাতালের সাথেও যে যে সম্পর্কগুলি হয়েছিল সেটা তো সত্যি। তাহলে কতখানি এই মহিলাটা নোংরা। আজ মা হয়ে সন্তানটাকে নিয়ে কত রকম খেলা করলো, সন্তানের এই করছে, সন্তানের জন্য ওই করছে, পুরো ড্রামা। নোংরামো করার জায়গা পাস না না রে তুই? হ্যাঁ, এই মুখটা দেখাস কি করে তুই? এখন কোথায় ছুটছে? এখন যেখানে জিমে ভর্তি হয়েছে সেই জিমের জিমার বাবুর সাথে, জিমার বাবুর সাথেও নষ্টি ফষ্টি তার চলছে, সেই কারণে দাতালকে ছেড়ে দিল। তা জিমার বাবুর সাথে কতদিন চলবে? আসলে ওর এটা একটা পেশা হয়ে গেছে। পেশা না হলে এরকম কেউ করে না। সব থেকে বড় কথা, পেটের ওইটুকু তিন বছরের সন্তানটাকে ছেড়ে বহাল দবিয়াতে সাজু গুজু করে হাসি ঠাট্টা করে পরপুরুষের সাথে সে দিব্যি আছে, একবারও সন্তানটার কথা সে চিন্তা করে না। স্বামীর কথা তো বলছেই, স্বামী খারাপ, তাই না? স্বামী খুব বাজে, মানছি স্বামী খুব বাজে, সন্তানটা সত্যি ওর এটা পেশা হয়ে গেছে। জিমের থেকে জিমার বাবুকে ছেড়ে এরপরে আর এক পুরুষের কাছে যাবে, কারণ এটাই ওর নেশা হয়ে গেছে, ও থাকতে পারে না। অসভ্য মহিলা, তাই তো মা প্রায় আত পাগল হয়ে গেছে বলছে। মা বলছে আমি আত পাগল হয়ে গেছি, দাঁড়াও আর কটা দিন পরে আমি ফুল পাগল হয়ে যাব। হ্যাঁ হ্যাঁ মা, আপনি ফুল পাগলই হবেন, তার জন্য দায়ী আপনি মা, এর জন্য দায়ী আপনি। মেয়েকে ঠিকমতো সংসার করতে না দিয়ে, মেয়েকে না বুঝিয়ে মেয়েকে নিয়ে চলে আসছেন টাকার লোভে। মেয়ে ভালো টাকা ইনকাম করে, তাই না? এখন বুঝুন কেমন লাগছে। উচ্ছৃঙ্খলপনতা করে বেড়াচ্ছে মেয়ে। আজ এই ছেলে তো কাল ওই ছেলে, কাল ওই ছেলে তো পরশু ওই ছেলে। ছি, আর সারা ইউটিউবে এই ঘুরে বেড়াচ্ছে। বললাম যে বন্ধুরাও যত ইগনোর করতে চাই না, যত আমি এগুলা নিয়ে বলতেই চাই না, কিন্তু একটা সময় মনে হয় যে না, না বললেই নয়। সত্যি তো ওর নোংরামোটা বড্ড বেশি হয়ে যাচ্ছে। সত্যি মানুষ যে মানে কি করতে পারে না করতে পারে, আমি একে না দেখলে সত্যি বুঝতেই পারতাম না। আর বলছিলি না টিনু যে না আমি আর পারছি না, এখন মনে হচ্ছে আমাকে ইউটিউব ছেড়ে দিতে হবে। কেন? লজ্জায় মাথা কাটা যাচ্ছে, লজ্জায় মাথা কাটা যাচ্ছে। যে ব্যক্তি ব্যক্তির সাথে নষ্টি ফষ্টি করছিস সে সব কিছু বলে দিচ্ছি ওয়াইটিতে, তার জন্য আর পারছিস না নিতে। তাকে ছেড়ে যেখানে জিম করতে যাচ্ছিস সেই পুরুষের সাথে আবার, তাকে ছেড়ে তারপরে তার একজন, তাহলে তিন পুরুষকে নিয়ে একটা ছোট্ট শিশুর মা শিশু বাচ্চাটাকে ছেড়ে দিয়ে এই সমস্ত করে বেড়াচ্ছিস। আবার বড় বড় কথা। এই কিছু মহিলা ওয়াইটিটাকে পুরো গন্ধ করে দিচ্ছে। আর এই কিছু মহিলার এই উচ্ছৃঙ্খলপনতার জন্য তার কিছু মারা দায়ী। এখন মা ক্যামেরা ধরে বলছে আমি পাগল হয়ে যাচ্ছি। হন পাগল হন, ভালো, আপনি পাগল হন, খুব লোভ হয়ে গেছিল আপনার টাকার, আপনিও কম না। মেয়েটার সংসারটা তো আপনারাই নষ্ট করলেন। করলো মেয়ে দোষ আপনার, পরপুরুষের সাথে নোংরামো করতে গিয়ে জামাই ধরে ফেলছে, আবার বড় গলায় ট্রাক নিয়ে সমস্ত মালপত্র নিয়ে এসে মেয়েকে নিয়ে এসে, কই নাতিটার কথা তো মনে পড়লো না। কেমন দিদা আপনি, কেমন দিদা আপনি? নাতিটাকে তো নিয়ে আসলেন না, মেয়েটাকে টেনে টেনে নিয়ে গেলেন কেন? মেয়ে খাওয়াবে, মেয়ে ভালো টাকা ইনকাম করে, খান, পাগল হচ্ছেন কেন? যান পাগল হয়ে রাঁচিতে গিয়ে বসে থাকেন। আপনাদের মতো মারা থাকলে এরকমই হবে। নাটকবাজ মহিলা। আমি আর পারছি না, আমি পুরো আট পাগল হয়ে গেছি বন্ধুরা। কেন আট পাগল কেন, ফুল পাগল? রাঁচিতে বসে বসে চিন্তা করো যে কি করছো। পাগল করে দিচ্ছে এই এক টিনু সারা, মানে আজকে এই ছেলে তো কালকে ওই ছেলে, নেশা নেশা ধরছে না, নেশা, রাতে জল খেয়ে নেশামপনা, নোংরামোর সীমা আছে। অসভ্য মহিলা একটা।
তো চলো বন্ধুরা, এখন এ পর্যন্তই, আবার পরে আসবো। মানে বললাম না বলতে চাই না, ইগনোর করি, ইগনোর করার পরেও দেখো একটার পর একটা ভিডিও যখন সামনে আসে তখন সত্যি মুখ না খুলে আর পারা যায় না। দিন দিন এর নোংরামোটা এতটাই বাড়ছে। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে আসছি।